জেলার গণ্ডি তো বটেই, এখন উত্তর দিনাজপুরের প্রধান বাণিজ্য শহর কালিয়াগঞ্জের কাঁচা লঙ্কা কলকাতা সহ পাশের রাজ্য বিহারেও রফতানি হচ্ছে। ফলে কৃষকদের ঘরে বিপুল পরিমাণ মুনাফা তোলাও সম্ভব হচ্ছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে বিভিন্ন ধরনের চাষাবাদের পাশাপাশি সবজি চাষ প্রচুর পরিমাণে হয়েছে। প্রতিটি বাড়িতে সবজি রান্নার জন্য গুরুত্বপূর্ণ সামগ্রীর মধ্যে অন্যতম হল কাঁচা লঙ্কা। কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চল ও বরুণা অঞ্চল এবং মালগাঁও অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা চাষ হয়ে থাকে। মূলত কালিয়াগঞ্জে দুই প্রজাতির লঙ্কা বেশি হয়, একটি কার্গিল, অপরটি কালি লঙ্কা। প্রতিদিন হাট কালিয়াগঞ্জ এলাকায় লঙ্কার বাজার বসে। কৃষকেরা তাদের উৎপাদিত লঙ্কা কেউ সাইকেলে চাপিয়ে, কেউ টোটো কিংবা মোটর সাইকেলে এনে পাইকারদের কাছে বিক্রি করে। পঁয়ষট্টি থেকে একশো টাকা পর্যন্ত লঙ্কা কেজি দরে বিক্রি হয় দুই প্রজাতির লঙ্কাগুলি। এবছর কাঁচা লঙ্কার উৎপাদন যেমন ভালো হয়েছে, ঠিক তেমনই বাজার দর ভালো থাকায় লাভের অংশটা ভালোই পাচ্ছে কৃষকেরা বলে জানান। তাদের লঙ্কা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা সহ পাশের রাজ্য বিহারেও যায়। এ বিষয়ে লঙ্কা ব্যবসায়ী মনসুর আলী কি বলেছেন শুনুন।
লঙ্কার ব্যাপারে
হ্যাঁ, আপনার নাম?
মনসুর আলী।
কি করেন?
আমরা যদি এখন বর্তমান লঙ্কা কিনতেছি, হ্যাঁ,
লঙ্কার এই কোথা কোথা থেকে আসে এখানে কৃষকরা?
এগুলো অনেক দূর থেকে আসে, কেউ বিন্দোল থেকেও আসে, কেউ পরিবালপুর থেকে আসে, কেউ এদিকে মোটামুটি দশ কিলোমিটার পনেরো কিলোমিটার থেকে আসে। কৃষক আসে এখানে, অনেক মানে শান্তি পায় লঙ্কা বিক্রি করে। লঙ্কা
এখানে তো কালিয়াগঞ্জে তো বাজার রয়েছে, একটা পাইকারি বাজার রয়েছে যেখানে তারা বাজার নামে পরিচিত, সেখানে না দিয়ে এখানে হাটকালিয়াগঞ্জে কেন বাজার?
হ্যাঁ, না না, এখানে এই মালটা বাইরে যাচ্ছে না, বাইরে যাওয়ার কারণে কৃষক পয়সা পাচ্ছে। হ্যাঁ, দাইয়া যেমন এখন দাইয়ার সাইজ ভালো আছে লঙ্কাটার, ওই জন্য পয়সা ভালো পাচ্ছে দাইয়ার। আর যেমন বাংলা, বাংলার সাইজ যেমন ছোটো হয়ে গেছে, ওর দাম অনেক কম এখন। হ্যাঁ, দাইয়ার দাম বেশি, দাইয়ার দাম তো উৎপাদন ভালোই, খারাপ না, যা দাম মোটামুটি ভালোই, সত্তর আশি নব্বই।
কেমন উৎপাদন হয়, কেমন দাম রয়েছে
হ্যাঁ, লঙ্কা প্রচুর চাষ হয়।
কালিয়াগঞ্জে? কেমন চাষ হয় লঙ্কা?
হ্যাঁ, এগুলো কলকাতা যায়, চাকদায়, এদিকে আপনার বিহারে যায়, আর বাংলাদেশ যায় নাকি এটা আবার বলতে পারবো না আমি।
কোথায় যায় এগুলো?
পাশাপাশি লঙ্কা চাষি আমিনুল ইসলাম কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
নাম আমার আমিনুল ইসলাম।
কি করেন?
আমি কৃষিকাজ করি মাঠে।
এখানে কি বিক্রি করতে আসছেন?
লঙ্কা বিক্রি করতে আসছি হাটকালিয়াগঞ্জে।
কোথায়? কি কি ধরনের লঙ্কা এখানে বিক্রি হয়?
এখানে তো কালী বাংলায় আমি বেশি বিক্রি করি, কেউ কেউ আবার কার্গিল লাগায়,
আচ্ছা, এই লঙ্কাগুলো কোথায় যায়?
এটা কলকাতায় যায়।
এইখানে এই যে এরকম লঙ্কার যে কাটা হচ্ছে তাতে কতটা সুবিধা আপনাদের?
আমাদের ভালো সুবিধা, মানে আনানি দিলেই হয়ে গেলো, কোনো টেনশন থাকে না।
আচ্ছা, কেমন দাম রয়েছে?
দাম তো আজকে পঁয়ষট্টি সত্তর এরকমই বাজার শুনলাম, আমার জেঠু জেঠুর ছেলে দিয়ে গেল।
আচ্ছা, কোথায় যায় এই এই লঙ্কাগুলি কোথায় যায়?
হ্যাঁ, কলকাতায় যায়।
কালিয়াগঞ্জে কেমন উৎপাদন হয় লঙ্কা?
কালিয়াগঞ্জে তো এদিকে হয় না, আমাদের হাট কালিয়াগঞ্জের এদিকেই হয় বেশি।
আচ্ছা,
এই এলাকাতে বসে আট নম্বর দশ নম্বর অঞ্চল, এগুলাতে বেশি হয়। হাট কালিয়াগঞ্জে কাটা আছে, সবাই জানে। এখান থেকে এইদিকে দশ নম্বর অঞ্চলের লোক আট নম্বর অঞ্চল এখানেই আনে।
এখানে সবাই আনে বিক্রি করতে।
হ্যাঁ, এখানেই আনে, চার পাঁচটা কাটা আছে এখানে।
আচ্ছা, আচ্ছা,
মোট কি কি ধরনের এখানে এদিকে লঙ্কা উৎপাদন হয়, কি কি ধরনের লঙ্কা?
এখানে এখন বর্তমানে যেগুলো আছে কার্গিল হয় আর কালী বাংলা হয়। আগে কালী বাংলাটা হয়, তারপরে এখন মানে ভালো লঙ্কা এখন কার্গিল হয়।
বাজারে কোনটা বেশি চাহিদা?
দাইয়া দাইয়া এখন মোটা বেশি, তার জন্য একটু দাম বেশি দশ টাকা।
ডাইয়াটার বেশি চাহিদা।
আর না হলে কালী বাংলাটা ঝাল বেশি, তার জন্য ওটা চাহিদা বেশি।
আচ্ছা, দাম ঠিক পাচ্ছে? দাম ঠিক পাচ্ছে?
এখন যেদিন কলকাতা যদি বাজার কমে যায়, এদিকে আমাদের কৃষক বাজার কমায় দিচ্ছে, আর না হলে বাড়ায় দিচ্ছে।
আচ্ছা, বাজারে কোন লঙ্কাটা বেশি চাহিদা থাকে?
বাইরে যখন কালী বাংলারে বেশি চাহিদা।
বেশি।
তারপর বর্ষার সিজন আসলে আমাদের হবে এই কার্গিলটা তো হবে না, কার্গিল আবার মাঝে সাঝে পচে যায় জল বৃষ্টি পড়লে।
কোন সময়টা বেশি উৎপাদন হয় লঙ্কা?
উৎপাদন আমাদের চৈত্র বৈশাখ মাসে কালী বাংলায় হয়, আর এখন এই আষাঢ় মাসে দাইয়া মরিচ যেটা কার্গিল বলে লম্বা ধরে।
তবে সরকারিভাবে লঙ্কা চাষে নজর দিলে এই অঞ্চলের লঙ্কা চাষে বৈদেশিক মুদ্রা অর্জনেও সক্ষম, তা স্থানীয় মানুষেরা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.